আমাদের মধ্যে অনেকেরই বাড়িতে কিন্তু ওয়েট মেশিন রয়েছে এবং আমাদের মধ্যে অনেকেই কিন্তু প্রত্যেক দিন ওয়েট মেপে থাকি। কিন্তু তোমরা কি জানো দিনের কোন কোন সময় ওজন মাপলে ভুল দেখাবে, সেটা সম্বন্ধে কি কোনো আইডিয়া আছে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু বাড়িতে ওয়েট মেশিন রয়েছে এবং আমরা নিয়ম করে প্রত্যেক দিন ওজন মেপে থাকি অনেকেই। কিন্তু তোমরা কি জানো যে ওজন মাপারও সঠিক সময় রয়েছে? দিনের মধ্যে যে কোনো সময় যদি তোমরা ওজন মাপো সেটা কিন্তু ভুল দেখাতে পারে, কারণ শরীরের অবস্থা বুঝে কিন্তু তা পরিমাপ করতে হয়। তাহলে কোন সময় ওজন মাপলে তোমাদের ঠিক দেখাবে, চলো জেনে নিই। আমরা কখনো কখনো ওয়েট মেশিনে দাঁড়িয়ে পড়ি, দেখি কিন্তু কাঁটা ঘুরতেই রয়েছে। সকালের দিকে অনেক সময় ওজন করলে দেখা যায় ওজন বেশির দিকে, আবার বিকেলে যদি ওজন মাপো দেখবে ওজন কিছুটা কমেছে। তাতে আনন্দে উৎফুল্ল হয়ে কিছুক্ষণ পর যখন আবার ওয়েট মেশিনে দাঁড়াও দেখবে আবার ওজন কয়েক কেজি বেশি দেখাচ্ছে। তাতে আমরা অনেক সময় কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ি যে আমাদের ওজন সত্যিই কমেছে নাকি ওয়েট মেশিনের ত্রুটি, সেটা নিয়ে কিন্তু আমরা উদ্বেগ আমাদের মধ্যে কয়েক গুণ বেড়ে যায়। আসলে হলো এই ত্রুটি কিন্তু ওয়েট মেশিনের নয়, দিনে যে কোনো সময় ওজন মাপলে কিন্তু ওজনের হেরফের হতে পারে, তাই সঠিক সময় ওজন মাপতে হয়। এর কৌশল কিন্তু অনেকেই জানে না, কারণ দিনের মধ্যে যে কোনো সময় ওজন মাপলে কিন্তু তার 19-20 হতে পারে, কারণ শরীরের অবস্থা বুঝে তা পরিমাপ করতে হয়। চলো এবার জেনে নিই দিনের কোন সময় ওজন মাপা উচিত। প্রথমেই বলবো নোনতা জাতীয় খাবার, যেসব খাবারে নুন বেশি থাকে, জাঙ্ক ফুড বা ভাজাভুজি খাবার, এইসব খাবার খেয়ে ওজন মাপলে কিন্তু ওজন বেশি আসতে পারে। এছাড়া দুপুরে খাবার পর বা রাতে খাবার পর ওজন মাপা উচিত নয়। এছাড়া ভারী খাবার বা অতিরিক্ত জল খেয়ে ওজন মাপলে কিন্তু ওজন বেশি দেখাতে পারে, কারণ এতে শরীরে ফ্লুইডের পরিমাণ বেশি থাকলে ওজন ন্যাচারালি বেশি দেখাবে। এরপর যেটা বলবো, তোমরা ধরো দীর্ঘক্ষণ ট্রেন বা প্লেনে জার্নি করে এসছো, তারপর ফিরে এসে কিন্তু কখনোই ওজন মাপবে না, কারণ ওই সময় শরীরে আমাদের জল আর খনিজের ঘাটতি হয়, তাই ওই সময় ওজন মাপলে কিন্তু সেই ওজনের পরিমাপ ঠিক দেখাবে না। এছাড়া মহিলাদের যখন পিরিয়ড চলে সেই সময় একটু হরমোনের যেহেতু তারতম্য হয়েই থাকে, এই সময় কিন্তু ওজন মাপা উচিত নয়, কারণ এই সময় ওজন মাপলে কিন্তু আমাদের শরীরে যেহেতু ফ্লুইডের পরিমাণ বেশি থাকে, তাই এই সময় ওজন কিন্তু 1-2 কেজি বেশি আসতে পারে। এছাড়া সবশেষে বলবো, তোমাদের ওজন মাপতে হবে নিয়ম মেনে, সপ্তাহে একবার ওজন মাপতে পারো। রোজ ওজন মাপলে কিন্তু মানসিক চাপ এবং উদ্বেগ অহেতুক বেড়ে যেতে পারে।
রোজ ওজন মাপতে গেলে দেহের প্রকৃত ওজন সম্পর্কে সঠিক ধারণা পাওয়া একটু সমস্যার হয়ে দাঁড়ায়, কারণ জল খাওয়ার পরিমাণ একটু বেশি হয়ে গেলে তা দেহের মোট ওজনের উপর প্রভাব ফেলে। রাতে কী খাচ্ছ তার উপরও অনেক কিছু নির্ভর করে। আগের দিন রাতে কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি খেলে পরের দিন ওজন বেড়ে যেতে পারে। সকালে খালি পেটে ওজন মেপে নিলে ভালো হয়। জল, চা, কফি কিংবা ওষুধ খাওয়ার আগেই ওজন মেপে ফেলা উচিত।
তাহলে জেনে নিলে তো দিনের কোন সময় তোমরা ওজন মাপবে। তাহলে যদি আমার এই ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।